ಹಂಗೆ ಊರ್ ನೋಡ್ಕ್ಯಂತಾನೆ.
ಹಾಂ
তো গাইস এখানে চটি খুলে যেতে হবে, তা এবার যাবো ভেতরে। আর সব এখানে, হ্যাঁ হ্যাঁ সব আছে।
ಹಾಯ್.
গাইস এখানে এটা পাথরের ইয়ে দিয়ে তৈরি করা আছে সবটাই,
এই মন্দিরটি যখন পুজো হয় তখন অনেক দূর দূর থেকে লোক।
খুব সুন্দর পাথর দিয়ে একদম ইয়ে করা। গাইস দেখলে তোমরা যে এটা, এবার তোমাদের আরো একটা জিনিস দেখলাম, সে বজরংবলী মন্দির আর শিব মন্দিরটা, ওখানেও একটা রথ আছে। গাইস এটা হচ্ছে বজরংবলীর এটা মন্দির, বজরংবলীর এই জায়গাটা। তো এখানে জুতো খুলে ঢুকতে হবে, তা নয় তো নয়। খুব সুন্দর জায়গাটা, না দেখলে বিশ্বাস করতে পারবে না। চপ্পল খুলনা পড়েগা না ইধার?
ಹಾಂ, ಚಪ್ಪಲ್ ಖುಲ್ಲಾ ಕರ್ನ.
হ্যাঁ।
ಎక్కడ ಭಯ್ಯ ಬೆಂಗಾಲಿ ಆತಂತ ಇದು ಯೂಟ್ಯೂಬ್ನಾಗ ಇಡ್ತಾನೆ.
ಊರ್ ನೋಡ್ತಾನಂತ ಹಂಗೆ ಊರ್ ನೋಡ್ಕ್ಯಂತಾನೆ.
ಹಾಂ,
তো গাইস এখানে চটি খুলে যেতে হবে, তা এবার যাবো ভেতরে। আর সব এখানে সব রয়েছে, একবার হাই কর দো।
ಹಾಯ್.
হ্যাঁ হ্যাঁ সব আছে। হুম, তা এটা তো একটু ইয়ে করলাম।
ಅತ್ತ ಯಾರಿಗೆ ಕಾಂಟ್ಯಾಕ್ಟ್ ತಾನೆ.
ಯೂಟ್ಯೂಬಲ್ಲ ಲೈವ್ ಅದು.
ಹಾ, ಅದೇ ಸ್ವಲ್ಪ ಲೈವ್ದಾಗಿರ್ತಾನ ಮಂದಿ. ಇವಾಗ ಆ ಕಡೆ ಬೆಂಗಾಲ್ದವ್ರ ಮಂದಿ ನೋಡಕತ್ತಾರ ಈ ಕಡೆ ಎಲ್ಲ.
তো গাইস সেখানে ত্রিশূল ইয়ে দিয়ে আছে,
ದಿನ ಬರ್ಬೇಕಿತ್ತು ಸರ್.
এটা পাথরের, এটা সেখানে এটা পাথরের ইয়ে দিয়ে তৈরি করা আছে সবটাই। এটা বজরংবলী।
বন্ধুরা, তোমরা যে এই বজরংবলীটি দেখতে পাচ্ছ, এটি পুরো রূপো দিয়ে তৈরি।
ये पूरा चांदी का है, ये चांदी का है।
ಹಾಂ ಹಾಂ,
তো এটা গাইস এটা হচ্ছে রূপোর বজরংবলী।
আর এখানে দেখো সুন্দর সুন্দর ইয়ে করা আছে।
ಇವ್ ಯಾರು ಯಾರು ಹೊಡ್ದಾರ ನೋಡಿ ಮಾತಾಡ ನೋಡ ಯಾರು ಹೊಡ್ದಾರ. ನಾನು ಸುಮ್ಮನೆ ಕಣ್ಣಿಗೆ ಇಟ್ಟೀನಿ, ಯಾರು ಹೊಡೆದ್ರು.
ये हनुमान चालीसा है, ये तेलुगु।
হুম,
অসম্ভব সুন্দর এই মন্দিরটি, যে বজরংবলীর সাথে শিব মন্দিরও আছে। এখানে রাম লক্ষ্মণ সীতা এবং হনুমানও আছেন, বজরংবলী। অপূর্ব সুন্দর কারুকার্য এই মন্দিরের, যা দেখলে চোখ সরানো যায় না। বন্ধুরা, এই মন্দিরে হনুমান চালিসাও পর্যন্ত আছে। আছে একটি শিব শিব মন্দির, সেই শিব মন্দিরে শিবটাও একদম রূপো দিয়ে তৈরি। বহু পুরনো এই মন্দিরটি, এবং এই মন্দিরটি যখন পুজো হয় তখন অনেক দূর দূর থেকে লোক আসে। এখানে দেখতে পাচ্ছ হনুমান চালিসা পুরো লেখা আছে। কিন্তু বন্ধুরা, আমি ওদের ভাষায় ঠিক বুঝতে পারছিলাম না, ওখানকার ভাষা।
আর এগুলো কপালে দেয়, এগুলো খুব সুন্দর পাথর দিয়ে একদম ইয়ে করা আছে, এগুলো তালা মারা আছে এখানে। অসম্ভব সুন্দরভাবে একদম উপরটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পাথর দিয়ে কি সুন্দরভাবে খোদাই করে করেছে, পাথর দিয়ে করেছে এগুলো। এটা কিতনে সাল কা হ্যায় ये? अरे बोल, कितना साल हो गए? कितना साल हो रहा?
शिव का मंदिर है, शिव शिव मंदिर,
शिव मंदिर है। कितना साल हुआ ये? कितना साल हुआ?
ಎಷ್ಟು ವರ್ಷ ಆಯ್ತಂತ ಕಟ್ಟಿ
कितना साल हो गए मालूम है? ಎಷ್ಟು ವರ್ಷ ಆಯ್ತಂತ?
ಇದು ಕಟ್ಟಿ
জয় বজরংবলী।
बहुत साल हो गया।
বহুত সাল হো গয়ে। বলছে অনেক পুরনো এই যে ঘন্টা।
हाँ, घंटा।
জয় বজরংবলী জয়। সত্যি বলতে খুব ভালো লাগলো যে এখানে বজরংবলীর একটা মন্দির আছে, যে আসতে পারলাম না, আসলে হয়তো বুঝতে পারতাম না যে যা বললে আমরা বলি যেটা করে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। সত্যি খুব ভালো লাগলো যে এখানে এসে বজরংবলী দর্শন করে এত সুন্দর একটা মন্দির আছে, দেখে খুবই ভালো লাগলো। তো সামনে শিব মন্দির আছে, শিব মন্দিরটাও দেখি। এখান থেকে সিঁড়ি আছে, এখানে বসে হয়তো কোনো ইয়ে করে কিছু।
সব ঠাকুর, সব ঠাকুর আছে এখানে, বজরংবলী আছে, বজরংবলী, সব সব রকম ঠাকুর আছে, সব ঠিক বুঝতে জানি না। নাগ নাগ দেবতা, হ্যাঁ হ্যাঁ নাগ দেবতা হ্যাঁ ये।
नाग नाग।
তো গাইস এটা এটা হচ্ছে শিব মন্দির। আমি এখান থেকে উঠবো। জয় শিব। তা এখানেও সেই একই, এটাকে বাজিয়ে দেবো। আর এটা হচ্ছে শিবের যে ইয়ে ইয়েটা থাকে শাকটা, এখানে অসম্ভব সুন্দর, পুরোটা রূপো দিয়ে তৈরি করা আছে, উপরে ঘট করা আছে, উপরটা মন্দির মতো। আর ওই নিচে একটা কোনের দিকে আছে, এখানে জল উপর দিয়ে জল দেয় আর পাশ দিয়ে ওই ঘটির মধ্যে পড়ে জল। তো গণেশ থেকে এখানে শিবের ইয়ে থেকে শুরু, একদম উপর থেকে শুরু হচ্ছে।
গাইস দেখলে তোমরা যে এটা, এবার তোমাদের আরও একটা জিনিস দেখলাম, সে বজরংবলী মন্দির আর শিব মন্দিরটা দেখলাম। তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি যেটা এখানে এখানে এখানেও প্রচলিত, যে এটা হচ্ছে রথ। এই রথটা তোমাদের দেখাই, তোমরা দেখলে নিশ্চয়ই মন্দিরটা, রথ এখানে, ওখানেও একটা রথ আছে, দুটো রথ আছে।
ಸಾಕಾದ್ರೆ ನನಗೆ.
বেশ, উপরে হনুমানজি বসে আছে, দেখতে পাচ্ছ, এটা হনুমানজি। এটা বার বাইরে যাওয়ার। তো গাইস খুব ভালো লাগছে আসতে পেরে। আর কি বলবো তোমাদের, গাইস আসতে পেরে খুব ভালো লাগছে। তবে কী বলবো তোমাদের, এখান থেকে মন্দিরটা এত ভালো লাগছে, মানে কি বলবো, মানে যে যাওয়ার মতো ইচ্ছে নেই, মানে এত সুন্দর জায়গা, এত ভালো জায়গা, যাওয়ার মতো ইচ্ছা নেই।
ಮಾಮ, ಏ ಮಾಮ, ಹೋಗಕ್ ಇಷ್ಟ ಆಗೋದು, ದಾರಿ ಗೊತ್ತಾಗಲ್ಲ.
তো চলো দেখালাম তোমাদের এখানকার মন্দিরটা, আর এবার তোমাদের তার সাথে গ্রামটাও দেখালাম। গ্রামের মধ্যে এই শিব মন্দির এবং তার সাথে বজরংবলী মন্দির।
ಏ ಬಿಡಪ್ಪ ಶಿವ.
আর একটা কথা, যে এখানে প্রত্যেকটা ঘরে জয় শ্রীরাম বলে লেখা আছে।
ऐसे जाएंगे, ऐसे जा कैसे आएंगे?
হ্যাঁ, তো পুরো এই যে জার্নিতে মানে গাইস, এই যে পুরো জায়গাটা আমরা আমি আসলাম, সব কিছু দেখা দেখালো এই ভাইয়া। এই ভাইয়া আপকা নাম বল দো?
बसवा।
বাসোয়া, দাদার নাম বাসোয়া। আর এখানেই আপনি ইধারই रहते हैं?
हाँ, इधर रहता है।
আচ্ছা, এখানে পুরো আমাকে এই জায়গাটা ঘুরিয়ে দেখালো, আমাকে নিজে বলে এখানে মন্দির আছে, হনুমানজি মন্দির আছে। আর একটা কথা, সব বাড়িতে জয় শ্রীরাম লেখা আছে, তা জয় শ্রীরাম লেখা আছে, আমার ভালো লাগলো খুব। প্রত্যেকটা বাড়িতে জয় শ্রীরাম লেখা আছে। তা তো চলো, তো এই গ্রামটা তো তোমাদের মোটামুটিভাবে ঘুরিয়ে দেখালাম। আর এর আগে তোমাদের এটা দেখিয়েছিলাম, তো এবার গ্রামটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর সম্ভবত তোমরা আবার আরও দেখবে নতুন নতুন এই যে এরকম ভিডিও, আশা করি অন্য কোনো চ্যানেলে তোমার দেখাবে কিনা সন্দেহ আছে। চলো, হয়ে গেছে। এখানে এসে প্রত্যেকটা গ্রামের গ্রামটা দেখালাম তোমাদেরকে, আর তার সাথে হনুমানজি এবং শিবজি এরা দেখালাম। তোমরা দেখলে যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আমি আপলোড করলেই তোমাদের কাছে চলে যায়। আর এখানে প্রচুর সবাই প্রত্যেকে ভালো, সবাই মানে এক কথায়। আর আগামীকাল আমাকে আসতে বললো এখানে, ওরা নিমন্ত্রণ করলো আমাকে, বললো এখানে আসলে এখানে পুজো আছে কালকে, তা এইখানে পুজো আছে আসতে বললো। তো কালকে দেখবো, যদি ভগবান ডাকে নিশ্চয়ই আসবো। এসে এখানে সাতটা থেকে রাত্রি বারোটা অবধি তো দেখবো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে পরে, কারণ এখনও প্রায় এখন প্রায় বেজে গেছে সাতটা, এখনও দেখো এখনও অন্ধকার হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত, আবার চলো ওখানে গিয়ে দেখা হবে।